খুলনা জোনাল সেটেলমেন্ট অফিসার রাজিব আহমেদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগে অপসারণ চেয়ে তালা থানায় মানববন্ধন করেছে সাতক্ষীরা তালা থানার ভুক্তভোগী জমির মালিকগণ। ভুক্তভোগীদের রায় বাতিল ঘোষণা করে তদন্তপূর্বক রাজীব আহমেদ সহ দোষীদের শাস্তির দাবি জানান। এ ব্যাপারে কুমিরা মৌজার ভুক্তভোগী জমির মালিকগণের নিকট জানতে চাইলে ভুক্তভোগী নাইম হোসেন বলেন,
এই জমিটা বিনিময় সূত্রে আমাদের প্রাপ্ত। এখানে আমরা 1965 সাল থেকে আমার দাদা, তারপর আমার আব্বু, চাচুরা ভোগ দখল করে আসছে। কিন্তু বর্তমানে কিছু কুচক্রের মাধ্যমে আমাদের অন্য শরিকরা, তারা এখানে আমাদের এই জমিগুলোর উপরে রেকর্ড সংশোধনের একটা আবেদন করার মাধ্যমে তারা আমাদের বেশ কিছু জমি, প্রায় 2 একরের মতো জমি আমাদের যে বিআরএস জরিপ সেখান থেকে কেটে নেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এবং আমরা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে আনঅফিসিয়ালি জানতে পেরেছি যে যে জোনাল সেটেলমেন্ট অফিসার আছেন তিনি অলরেডি এটা রায়টা অ্যাপ্রুভ করে দিয়েছেন। এটার আসলে কোন বুনিয়াদে জোনাল সেটেলমেন্ট অফিসার তিনি যেটা করেছেন সেটা আমরা এখন অবগত না। যেটা আমরা বিচার যে আমরা অলমোস্ট 57 সাল থেকে, মানে 57 বছর যাবৎ ভোগ দখল করছি। আমার বাবা চাচারা আমরা দেখে আসছি জন্মের পর থেকে। আমরা সেই রায়টাই বহাল চাই। আর যদি একান্তই কোনো এ থাকে তাহলে এটা তো তার যতটুকু আমরা আইন জানি সেটা তার এখতিয়ারের বাইরে। তো তিনি সেটা আবেদনগুলো খারিজ করে দিয়ে, সবগুলো আমরাও আবেদন করেছি, সবগুলো খারিজ করে দিয়ে সিভিল কোর্টে করার জন্য আমরা এটাই চাই আর কি।
ভুক্তভোগীরা বলেন, এলাকার কিছু কুচক্রী মহলের যোগসাজশে রাজীব আহমেদ অনিয়ম করে কোটি কোটি টাকার দুর্নীতির পাহাড় গড়ে তুলেছেন। তারা আরও বলেন, সঠিক তদন্তপূর্বক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করেন।